উচ্চ জ্বালানি খরচ, ব্যয়, মুদ্রাস্ফীতি, আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ এবং ঋণ প্রাপ্তিতে বাধা, এই সকল জিনিস একসাথে আমাদের ইকোনমির উপরে একটা বেশ বিশেষ ধরে চাপ সৃষ্টি করেছে। সরকার বিভিন্ন সংস্কারমূলক উদ্যোগ নিলেও বেসরকারি খাতের অংশগ্রহণ এখানে অপরিহার্য। ঢাকা চেম্বার তার রোড টু রিভাইভাল উদ্যোগের মাধ্যমে কিভাবে সরকারকে সহায়তা করব সেই নিয়ে আপনাদের সাথে আমরা আজকে একটু আলোচনা করব। আমাদের দুই হাজার পঁচিশ সালে আমাদের কারেন্ট বোর্ডের প্রায়োরিটির মধ্যে অবশ্যই আপনারা জেনে থাকেন আমরা ঢাকা চেম্বার সিএমএসএমই নিয়ে মূলত কাজ করে থাকি, সেটা আমাদের প্রথম টার্গেটই থাকবে। তারপরে আমরা local industrialization, energy security, international trade and diplomacy, F D I, logistic infrastructure, policy reforms, financial sector, skill development, tax management O L D C graduation নিয়ে আমরা কাজ করব। Political instability, fragile law and order situation, acute shortage of energy আমাদের ইন্ডাস্ট্রিয়াল সেক্টরকে ভীষণভাবে বিপদে ফেলে দিয়েছে। তার সাথে আপনারা জানেন হাই ইনপুট কস্ট গত দু বছর ধরে আমাদের কিন্তু কন্টিনিউয়াস আমাদের টাকা ডিভ্যালু করছে ডলারের এগেনস্টে, এই জন্য ইনপুট কস্ট বেড়ে যাওয়াতে কিন্তু ইভেনচুয়ালি আমাদের ইনফ্লেশনের উপরেও একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলছে। এ ব্যাপারে আমরা ইমিডিয়েটলি সরকারের সাথে আমাদের আইন পরিস্থিতির উন্নয়ন ছাড়া এটার কোনো বিকল্প নেই। আমাদের এর পরবর্তীতে অবশ্যই আমাদের তো আনইন্টারাপ্টেড অ্যান্ড অ্যাফোর্ডেবল এনার্জি লাগবে। উইদাউট এনার্জি কোনো সেক্টর, কোনো ইকোনমি কিন্তু গ্রো করতে পারবে না। আমরা যখন এই জিনিসটা তৈরি করছিলাম আমরা আমরা সবাই কিন্তু বিস্মিত হয়েছি, হঠাৎ করে সরকারের একটা প্রপোজাল এসছে প্রায় দেড়শো পার্সেন্ট ইলেকট্রিসিটি মানে আমাদের ইন্ডাস্ট্রিয়াল গ্যাসের মূল্য বৃদ্ধির জন্য একটা রেকমেন্ডেশন গেছে। আমরা কিন্তু গত তিন বছরে অলরেডি দুশো পার্সেন্ট প্রাইস কিন্তু অলরেডি হাইক নিয়েছি। এটা প্র্যাকটিক্যাল সিনারিও হিসেবেও কিন্তু ভাবতে হবে যে আমাদের বিজনেস কমিউনিটি ইন্ডাস্ট্রিতে তো কোনো ম্যাজিক ম্যাজিক নেই যে আমাদের তো গত ধরেন, তার মানে এই জিনিসটা যদি বাস্তবায়ন হয় আমরা দেখছি প্রায় চারশো পার্সেন্টের মতো দাম বৃদ্ধি পাচ্ছে তিন বছরে। তো আমাদের ব্যবসায় তো চারশো পার্সেন্ট প্রফিটেবিলিটি তো নেই যে আমরা এই চারশো পার্সেন্টটাকে কাভার করবো কি হিসেবে। সো এই নিয়ে আমরা খুব স্ট্রংভাবে ফার্দার ইনক্রিজ যাতে না হয় এই যে এ নিয়ে আমরা ঢাকা চেম্বারের পক্ষ থেকে সরকারের কাছে আবেদন জানাবো এবং আমরা ওনাদেরকে জোর বলবো যে আমরা এখনও কিন্তু প্রায় গ্যাসের যা অ্যানুয়াল মানে আমাদের ডেইলি রিকোয়ারমেন্ট আমরা সিক্সটি সিক্সটি ফাইভ পার্সেন্টের উপরে তো মিটই করতে পারি না। আমরা যদি আমরা সিকিওর না করতে পারি affordable and reliable energy source, তারপরে তার উপরে যদি আবার দাম বৃদ্ধি হয়, এটা কিন্তু সব কিছু মিলে কিন্তু আমাদের ইকোনমির উপরে একটা প্রচণ্ড বিরূপ প্রতিক্রিয়া চলে আসবে immediately. Recent right, uh, rate hikes and market-based lending rates have curtailed private sector credit investment, yet inflation continue to surge. আমরা ভীষণভাবে উদ্বিগ্ন, যেভাবে আমাদের আমরা দেখেছি পৃথিবীর বিভিন্ন দেশে যখন একটা ইনস্টেবিলিটি এবং চ্যালেঞ্জ, ইকোনমিক চ্যালেঞ্জ আসে, তখন কিন্তু ইন্টারেস্ট রেট বেড়ে যায়। ইনফ্লেশনটা যখন বেড়ে যায়, এটাকে কার্ব করার জন্য ইন্টারেস্ট রেট বাড়িয়ে দেওয়া হয়। তো আমরা দেখলাম যে ইন্টারেস্ট রেটটা ক্রমান্বয়ে নয় পার্সেন্ট থেকে প্রায় তেরো চোদ্দ পার্সেন্টে এসে দাঁড়িয়েছে, কিন্তু আমাদের ইনফ্লেশনটার কিন্তু এখনও, যদিও গত মাসে আমরা স্লাইট রিডাকশন দেখেছি। এর সেকেন্ড পয়েন্ট হলো current currency volatility has created significant barriers for business engagement in international trade. আমরা সরকারের কাছে অবশ্যই জোরভাবে আলাপ করব যে কিভাবে আমাদের এই যে ইন্টারেস্ট রেটটা যেটা বেড়ে গেছে এটা গ্র্যাজুয়ালি কমিয়ে নিয়ে আসা যায়, কারণ এই ইন্টারেস্ট রেট যদি এত হাই আপে থাকে আমাদের কিন্তু ইনভেস্টমেন্ট কোনো অবস্থাতেই বুস্ট তো করবেই না, আরও সামনের দিকে কিন্তু সংকুচিত হবে বলে আমরা মনে করি। Recent V A T and duty hike on sixty five goods, এটা আমার মতে গত সাত দিন ধরে কিন্তু আমাদের আমাদের গণমাধ্যমে প্রত্যেকটা সবচেয়ে প্রায়োরিটি হয়ে দাঁড়িয়ে আছে। আমরা ব্যবসায়িক মহল থেকে কেন, আমরা গত দু তিন দিনে কিন্তু অনেক অর্থনীতিবিদও কিন্তু বলছেন যে এই হুট করে আমরা কিন্তু এটা মনে করি একটা অ্যাব্রাপ্ট একটা ডিসিশন হয়েছে, স্টেক হোল্ডারদের সাথে আলাপ না করে আপনি একদিক দিয়ে ইন্টারেস্ট রেট বেরিয়ে গেছে, আপনাদের মানি মার্কেটে ক্রাইসিস, ব্যাংকিং সেক্টরে আমাদের একটা হিউজ ডিসকমফোর্ট চলছে, এর উপরে আমাদের ডলার ডিভ্যালু হয়েছে, সব কিছুর উপরে যদি আবার ভ্যাটের যদি এরকম একটা ইমপ্লিকেশন মিড ইয়ারে হয়ে যায়, আপনি কিভাবে ইনফ্লেশন উপর দিকে যাবে না, এটা আমাদের কিন্তু বোধগম্য নয়। বর্তমান সময়ে আমরা সবাই একটি এক্সেপশনাল সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি। ভূ রাজনৈতিক অস্থিরতার কারণে বিশ্বের অনেক দেশই চ্যালেঞ্জের মুখে, যে জিনিসটা আমিও বললাম, এবং আমাদের বাংলাদেশ ব্যতিক্রম নয়। এছাড়াও আমাদের দেশের রাজনৈতিক অস্থিরতা ব্যবসায়িক পরিবেশকে আরও ক্ষতিগ্রস্ত করেছে। আমরা এখানে অনেক ধরনের রিফর্মের কথা শুনছি, আমরা অনেক সংস্কারের কথা শুনছি, শ্বেতপত্র দেখেছি, এবং আমরা কিন্তু শুনতে পেরেছি যে সামনের দিকে আমাদের একটি ইলেকশন আসছে এবং আমরা সবাই আশাবাদী যে এটা একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন দেখব। আমাদের এখানে একটা অভিপ্রায় আছে, আমরা সবসময় চাবো যে সামনের দিনগুলোতে অর্থনীতি এবং রাজনীতি এটা যাতে একই ট্রেন লাইনের প্ল্যাটফর্মে না চলে, এটা কিন্তু সম্পূর্ণ আলাদাভাবে প্ল্যাটফর্মে চলা উচিত। কারণ অর্থনীতি হচ্ছে একটা দেশের বটগাছের স্তম্ভ। অর্থনীতি ঠিক থাকলেই কিন্তু আমাদের ডালপালার রাজনীতি দিয়ে আমরা দেশটাকে সামনের দিকে নিয়ে যাব, আমরা গ্লোবাল চ্যালেঞ্জেস অ্যান্ড কম্পিটিশনে আমরা মাথা উঠিয়ে দাঁড়াতে পারবো। আমরা যদি সামনের দিকে দিনগুলোতে আগামী কিছু দশকে অর্থনীতি এবং রাজনীতিটাকে সেপারেট করতে পারি, আমরা আমরা গভীরভাবে বিশ্বাসী আমরা অর্থনৈতিকভাবে একটা ভীষণ স্ট্রং একটা দেশ হিসেবে আমরা পরিণত হব। এবং ঢাকা চেম্বার পরিশেষে বলতে চাই তিনটা বিষয়ে আমরা এই দুই হাজার পঁচিশ সালটা কাজ করব, যে সব সর্বোপরি সুদের হারটা কমিয়ে নিয়ে আসতে হবে, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করতে হবে এবং বৈদেশিক মুদ্রা বিনিময় হার স্থিতিশীল রাখতে হবে।